সালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ক্রুজার, ক্যারাটি, আলিকা, এই তিনটা কীটনাশক আপনারা ফসলে ব্যবহার করেন। আমরা দোকানদার, আমরা বিক্রয় করি, তা আমাদের প্রত্যেকটা কৃষক ভাই জানা উচিত যে এই কীটনাশক তিনটা যে আমরা ফসলে ব্যবহার করি, কোনটা কোন ধরনের কীটনাশক, এটা কিন্তু আমাদের মাথায় নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা থাইমক্সিম ক্রুজার, দেড়শো টাকা দাম। ষোলো লিটার মেশিনের দেড় মেশিন পানি হবে, তার মানে তিরিশ লিটার পানি করা যাবে। এটা দেখতে পাচ্ছেন ক্যারাটি, এটা লিটারে এক মিলি হারে যদি আপনি স্প্রে করেন একশো লিটার পানি হবে। এটার দাম দেড়শো টাকা। শুধু এক ধরনের পোকাই মরবে, বিভিন্ন রকমের পোকামাকড় মারবে। এটা হলো আলিকা, এটা হলো আপনার থাইমক্সিম ল্যামডা সায়ালোথিন। তাহলে এই ক্যারাটি আর ক্রুজার এই দুটো কিন্তু একসাথে এই আলিকার ভিতরে দেওয়া আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তাহলে আমরা ফসলে, এবার আপনারা বুঝুন যে আমরা ফসলে, সবজি ফসলে পোকা মারার জন্য আমরা কোনটা ব্যবহার করব, এই দুটো করব না এই দুটো করব। তাহলে এখন আমাদের খরচ কমানোর জন্য, সাশ্রয়ের জন্য, ফসলে আরও বেশি কাজ পাওয়ার জন্য আমরা আলিকা যে কোনো ফসলে, সবজি ফসলে আমরা ব্যবহার করব। বিভিন্ন রকমের উড়ি বেড়ায়নি পোকামাকড়, যত রকমের চোষক পোকামাকড় আছে, কালো জাব, সাদা মাছি, বিভিন্ন রকমের সে মাছি টাছি সমস্ত পোকা কিন্তু সাথে সাথে মারা যাবে আলিকা যদি ব্যবহার করেন ষোলো লিটার পানিতে দশ মিলি। তাহলে আমরা এখন এই আলিকা ব্যবহার করব স্প্রে, ক্যারাটি এখন ব্যবহার, ক্রুজার, এগুলো আমরা মাটিতে দিব সারের সাথে। তা আপনারা বুঝতে পারলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।